Ak katuria বেটা লাকড়ি বেচিয়া আল্লাহর বন্দায় খানি খুরাকি চালায়, লাকড়ি বেচিয়া চলাফিরা করে। আল্লাহর বন্দা যখন মারা যায়, এক পীর সাবরে আল্লাহ রব্বুল আলামিনে স্বপ্নে দেখাইয়া কইন, "যাও, আমার এক বন্ধু মারা গেছইন, তান জানাজা খান তুমি পড়াইলাওগি যাও, তার জাগা আমি আল্লায় জন্নতর মধ্যে করিলাইছি।" কও না সুবহানাল্লাহ। বুরা লাগের নি আপনারার? জি, বুরা লাগলে কইবা, আমি দোয়া করিলিমু ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যখন পীর সাবে জানাজার মধ্যে গেলা, জানাজার মধ্যে গিয়া জানাজা শেষ করিয়া তার পরিবারর কাছে গিয়া কইন, "ও বেটি, দেখি কও চাই, তুমার স্বামী জানর কুন আমলটা আছলো?" আল্লাহর বন্দিয়ে কয়, "আমার স্বামীর এমন কুনু আমল নাই।" আল্লাহর বন্দায় কয়, "না, না, যে আমলর কারণে আমার আল্লাহ রাজি অইলা, জন্নতর মালিক বানাইলা, ওই আমলটা তুমি আমারে কইয়া দেও, কুন আমলটা আছলো রে বইন?" আল্লাহর বান্দি ডাক দিয়া কইলা, "ও পীর সাব, আমার স্বামী জানর এমন কুনু আমল নাই, একটা আমল আছে। এশার নমাজ পড়িয়া আমার স্বামীয়ে কোরআন শরীফ বাইর করিয়া আঙ্গুল আটাইতা আর চকুর পানি ছাড়িতা, আর আফসোস করতা, কইতা, "রে দয়াল, আমি চউখ থাকি অন্ধ, তুমার কোরআনটা তিলাওয়াত করতে পারিয়ার না।" এইভাবে সারা রাইত আপনার কান্দিয়া রাইত ফুয়াইতা আল্লাহর বান্দায়। ওই সময় কেন আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, পীর সাবে কইন, ওই আমলর কারণে আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দিছইন, এই বেটার লাগিয়া জন্নত ওয়াজিব অইগেছে। কও সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে আমরা কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা বনমু, সবে কও ইনশাআল্লাহ। জোরে কও ইনশাআল্লাহ। 2-3 নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমার হুকুমটা নবীজির তরিকা মতো চালাও। আর হাদিসর মধ্যে নবীজি ফরমাইন, "ও সুন্নতে রসুলি, সুন্নতর উপরে আমল করনেওয়ালা বনি যাও।" আমার আল্লাহ ফরমাইন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" ও নবীজি, তুমি জানাইয়া দেও, যদি তারা আমার লাগি প্রেম লাগাইতো চায়, আমার লাগি মহব্বত লাগাইতো চায়, তাহলে আগে তুমার লাগি প্রেম লাগাই দে। আগে কার লাগি প্রেম লাগাক? নবীর লাগিয়া। কার লাগিয়া? নবীর লাগিয়া। এখন নবীর লগে প্রেম লাগাইতে অইলে নবীজির সুন্নতরে বিরান করলে প্রেম লাগবো নি? হ্যাঁ? আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, নবীজির সুন্নতর উপরে আমল করমু, নবীর লাগি প্রেম লাগবো, নবীর লাগি মায়া লাগবো। আর নবীর লগে যখন মায়া লাগাইমু, আমার আল্লাহর রসুলর লগে যখন মায়া লাগি যাইবো, আল্লাহর লগে মায়া লাগিয়া যাইবো। কও না সুবহানাল্লাহ। খিলাফে পয়ম্বর কসে রাগজিন, কে হরগিজ বমনজিল নাখাহদ খিলাফে পয়ম্বর কসে রা গজিদ, কে হরগিজ বা মঞ্জিল নাখাহদ রসিদ। আল্লাহর রসুল থাকি উল্টা চলনেওয়ালা যদি কোনো মানুষ বনি যায়, তাহলে ওই মানুষ আপনার জাহান্নামর মালিক বনবো। নবীজির তরিকা লইয়া চলবো, জন্নতর মালিক বনবো। কও সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে উত্তম আদর্শ দিয়া দুনিয়ার জমিনর মধ্যে পাঠাইলাম। কও না সুবহানাল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এখন কও চাই নবীজির আদর্শ থাকিয়া আর কোনো আদর্শ বড় অইতো পারে নি? জি, বড় অইতো পারে না। কিন্তু আমরা নবীজির আদর্শ ছাড়িয়া ইহুদ নাসারার আদর্শ আমরার মাঝে ফিটিং করছি, করছি নি না করছি না? ইতা কইয়ার খালি স্ট্যান্ডার্ড, ইতা কিতা? স্ট্যান্ডার্ডই। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যে স্ট্যান্ডার্ডই তুমার মধ্যে ফিটিং করলায়, ওই স্ট্যান্ডার্ডই কুন জাগাত থাকি শুরু অইলো? আমেরিকার জমিন থাকিয়া মুসলমান, যে আমেরিকার জমিনর মধ্যে হয়তো লেংটা ছেলে এবং মেয়ে বাইক চালাইয়া যায়, পুলিশে সিগন্যাল মারিয়া কয়, "তুমরার শরীলো কাপড় নাই, কিতার লাগিয়া?" বলে, "ইটা আইনর মধ্যে নাই, প্রশ্ন করার অধিকার তুমার নাই।" আবার পুলিশে জিকার করে, "তোর মাথার মধ্যে হেলমেট নাই, কিতার লাগিয়া?" বলে, "সরি, ভুল অইছে, যে দেশো হেলমেট না অইলে আইন জারি আছে, ভাই শরীলর মধ্যে কাপড় না থাকলে আইন জারি নাই, ওই দেশর আদর্শে আদর্শিত বনিয়া গেলাম।" কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যে নবীজির আদর্শ আপনার আমার দুনিয়ার জমিনর মধ্যে যদি বাস্তবায়ন করিলাই, যে নবীর আদর্শ আদর্শিত বনি যায়, তা অইলে আপনার আমার জন্নতর মালিক বনি যাইমু। কউক্কা সুবহানাল্লাহ। সোহবতে সালেহ তোরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনদ, সোহবতে সালেহ তোরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনদ। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আর মাইর ভাষা অইলো সঙ্গ দোষে লোহা ভাসে, সঙ্গ দোষে লোহা ভাসে। এমনে লোহা অগু পানিত ছাড়ি দিলে ভাসবো নি কইন চাই? ভাসতো নায়। কিন্তু নৌকাত মারলে ভাসে নি না ভাসে না? ভাসি যায়। এই হিসাবে যার সঙ্গ লইমু, তার লগে আমার হাশর নশর অইবো।
এর কারণে আমি বন্ধু বানাইলে কারে বানাইতাম? বন্ধু বানাইলে আল্লাহর রসুলরে বানাইতাম, বন্ধু বানাইলে এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহওয়ালা অকলরে বানাইতাম। সবে কই ইনশাআল্লাহ। আমার নবীজি ফরমাইন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু।" এই দুনিয়ার জমিনর মধ্যে যারা আপনারা যারে অনুসরণ করব, তার লগে তার হাশর নশর অইব। কও নাউজুবিল্লাহ। এখন আমরা যে ইহুদ নাসারা অকলর ইউনিফর্ম, ইহুদ নাসারা অকলর আদর্শ আমরার মাঝে ফিটিং করলাম, এখন কইন চাইন হাশর নশরটা কার লগে অইব? ইহুদ নাসারা অকলর লগে না? হ্যাঁ, তা অইলে আমরা বাঁচতাম না রইতাম? বাঁচতাম। নবীজির তরিকা অখান ফিটিং করতাম তো, সুন্নতর উপরে আমল করতাম ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, সুন্নতর উপরে আমল করমু। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, দুনিয়ার জমিনর মধ্যে বাঁচার মতো বাঁচিমু রে ভাই, দুনিয়ার জমিনর মধ্যে ইজ্জত সম্মান বাড়িব, দুনিয়ার জমিনর মধ্যে আমরা কামিয়াব অই যাইমু। সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইরে আপনার কইতরা আল্লাহর বান্দায় ফরমাইন, আমি একজন উট রাখাল ছিলাম, আমার কোনো দাম ছিল না, আমার কোনো ইজ্জত ছিল না। আমি উট রাখাল ছিলাম, উটো যখন গরম লাগতো, উটর নিচে গিয়া আমি রেস্ট লইতাম, উটে আমার উপরে লাদিত, উটে আমার উপরে পেশাব করতো। আর ওই ওমরে ফরমাইন, আমি যখন ইসলামটা কবুল করিয়া সোনার নবীজির তরিকাটা অবলম্বন করলাম, ওই সময় আমার রব্বুল আলামিনে ওলা ইজ্জত বাড়াইয়া দিল, অর্ধেক পৃথিবীর বাদশা বানাইয়া দিল। কও না সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যার কারণে এই দুনিয়ার জমিনর মধ্যে নবীজির সুন্নতর উপরে আমল করমু, সুন্নতগুলা পালন করনেওয়ালা বনমু। নবীজির সুন্নতর মধ্যে যদি আমল করিলাও, আমার আল্লায় কইতরা, "বান্দা, তুই 24টা ঘন্টা আমার ইবাদত করনেওয়ালা বনি যা।" আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এখন চাকরিআলা বেটায় করায়, "হুজুর, আমি কিতা চাকরি ছাড়ি দিতাম নি?" দোকানদার বেটায় করায়, "দোকানদারি ছাড়ি দিতাম নি?" খেতআলা বেটায় করায়, "খেত কৃষি বাদ দিলাইতাম নি?" ড্রাইভার বেটায় করায়, "ড্রাইভিং বাদ দিলাইতাম নি?" বলে, "না, না, ড্রাইভারি বাদ দেওয়া লাগতো নায়, চাকরি বাদ দেওয়া লাগতো নায়, ব্যবসা বাদ দেওয়া লাগতো নায়।" ও মুসলমান, 24টা ঘন্টা যদি তোমার জীবনে আমলর মধ্যে হারাইতে পারো, তাহলে 24টা ঘন্টা তোমার ইবাদত বনি যাইব। কও সুবহানাল্লাহ। ওই 24টা ঘন্টার ভিতরে তোমার স্যান্ডেলটা তুমি লাগাও, ওই স্যান্ডেলটা লাগাইতে সময় যদি মনে করো আমার নবীজিয়ে কিভাবে স্যান্ডেলটা লাগাইছইন, ওইভাবে আমি স্যান্ডেলটা লাগাইতাম। আমার নবীজিয়ে শার্টটা কিভাবে লাগাইছইন, আমি ওইভাবে শার্টটা লাগাইতাম। ও মুসলমান, স্যান্ডেল ফিন্দার মধ্যে সুন্নত আছে, শার্ট ফিন্দার মধ্যে নবীর সুন্নত আছে, বিছনাত উঠার মধ্যে নবীর সুন্নত আছে, বিছনাত থাকি নামতে নবীর সুন্নত আছে। ও মুসলমান, গাড়িত উঠিতে নবীজির সুন্নত আছে, গাড়িত থাকি নামতে নবীজির সুন্নত আছে। ও মুসলমান, ভাত খাওয়ার মধ্যে নবীর সুন্নত আছে নি না নাই? হুতার মধ্যে নবীর সুন্নত আছে। স্যান্ডেলটা লাগাইতে সময় যদি আল্লাহর বন্দায় কয়, "বিসমিল্লাহির রহমানির রহিম" কইয়া ডাইন পাওটা প্রথমে ঢুকায়, খুলতে সময় বিসমিল্লাহ কইয়া বাম পাওটা খুলিলায়, কইতা 100 শহীদর সওয়াব পাইলাইছে। সুবহানাল্লাহ। সোজা না কঠিন? একবার সোজা না? হ্যাঁ, শার্টটা লাগাইতে সময় আল্লাহর বান্দায় যদি ডাইন হাতটা ঢুকায়, বিসমিল্লাহ পড়িলায়, খুলতে সময় বাম হাতটা খুলে বিসমিল্লাহ পড়িলায়, 100 শহীদর সওয়াব। সুবহানাল্লাহ। এইভাবে যদি বিছনাত উঠিতে সময় ডাইন পাওটা উঠায়, বিসমিল্লাহ পড়িলায়, আমার ভাইয়াইন অকল, খানা খাইতে সময় সুন্নতি তরিকায় বই যায়, সুন্নতি তরিকায় বওয়া অইল তিন রকম। ও মুসলমান, দুই আটু ফালাইয়া, কিবা তো এক আটু তুলিয়া, কিবা তো দো আটু তুলিয়া উফরিয়া বইয়া খাইতো রে ভাই। আমরার ইতা আছে নি? আমরার এখন অইলে স্ট্যান্ডার্ড, হ্যাঁ, চেয়ার টেবুল না অইলে খানি অইতো না। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, নবীজির সুন্নতি তরিকায় তলে আপনে যদি আপনার কি করব, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই সময় এখানো নবীজি যে সময় কিভাবে খাইছইন বলে তলে দস্তরখানা বিছাইছইন, দস্তরখানা ওলা পবিত্র অইতো। বলে এই দস্তরখানার মধ্যে যদি কোনো জিনিস পড়ি যায়, আবার আমি তুলিয়া খাইতে পারতাম রে ভাই, দস্তরখানা উঠায় আপনার ফাউড়া ফাড়াত ফালাইতাম না। ওইভাবে যদি আল্লাহর বন্দা খানেওয়ালা বনি যায়, আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক রুটিরে কুশাদা করিয়া দেন। কও না সুবহানাল্লাহ। সুন্নতি তরিকায় খাইব, খাইতে সময় বিসমিল্লাহ করিয়া খাইব, চিবাইতে সুবহানাল্লাহ পড়িব, গিলিতে আলহামদুলিল্লাহ পড়িব। ওইতরা আপনার ওই খানার মধ্যে যত ভাইরাস আছে, যত বেমার আছে, সব বেমার আল্লায় ধ্বংস করি লাইবা। কও সুবহানাল্লাহ। আবার খানা খাওয়ার পরে যখন বন্দায় পড়িব, "আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন", যে সময় এখানো এই দোয়াটা করিলায়, আমার আল্লায় ওই আপনার খানার মধ্যে যত ভিটামিন আছে, সব ভিটামিন শরীরর মধ্যে আপনার ছড়াইয়া দেয়। কও সুবহানাল্লাহ।
যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, খাওয়ার মধ্যে বওয়ার পরে সুন্নতি তরিকায় খানা গুনে খাইমু, সবে কই ইনশাআল্লাহ। 100 শহীদর সওয়াব পাইমু, কউক্কা সুবহানাল্লাহ। তা অইলে আমার সব ইবাদত বনে নি না বনের না? সব ইবাদত বনে। বিছনাত উঠিতে সময় যদি বিসমিল্লাহ কইয়া ডাইন পাওটা উঠায়, ডাইন করতে ডাইন হাতটা বাইরে কানর তলে থইয়া, বাম হাতটা রানর উপরে থইয়া, সুন্নতি তরিকায় ঘুমায় আর পড়িলে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, এই দোয়াটা পড়িয়া যখন ঘুমাই যায়, 100 শহীদর সওয়াব পাইল। আর আল্লাহর বন্দা ওই রাইত যখন ঘুমাইল, ঘুমার মাধ্যমে যতটা দম ফালায়, দমে দমে লেখা হয় ইবাদতি করের, ইবাদতি করের, কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এইভাবে আপনার যখন ঘুমানির পরেও তোমার ইবাদত অইল, আটার অবস্থায় ইবাদত অইল, বওয়ার অবস্থায় ইবাদত অইল, 24টা ঘন্টা ইবাদতর মধ্যে কাটিছে নি না কাটিছে না? 24টা ঘন্টা ইবাদতর মধ্যে তুমি কাটাইলায়, তোমার কাম জরুরত তুমি কাটাইলায়, তোমার কামও আদায় অইল, সওয়াবও পাইতে থাকলায়, কও সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আমার আল্লাহ রাব্বুল আলামিনে জানাইয়া দেইন, যদি আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো কোনো মানষে চালাইলায়, তাহলে আমি চাইর গুরু মানষর লগে তার জাগা জন্নতর মধ্যে করিলাইমু। কও সুবহানাল্লাহ। ওই চাইর গুরু মানষর মধ্যে 1 নম্বরে কইতরা মিনান নাবিয়্যিন, নবী অকলর সঙ্গে, 2 নম্বরে ফরমাইন ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী অকলর সঙ্গে, 3 নম্বরে ফরমাইন ওয়াস শুহাদা, শহীদগণের সঙ্গে, 4 নম্বরে ফরমাইন ওয়াস সালিহিন, ওলি আল্লাহ যারা অইবা তারার সঙ্গে। কও না সুবহানাল্লাহ। ই চাইর গুরু মানষর লগে জন্নতো যাওয়ার আশা আছে নি? তা অইলে নবী আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো চালানেওয়ালা বনতাম, সবে কউক্কা ইনশাআল্লাহ। জোরে কউক্কা ইনশাআল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, একটা আয়াত, একটা সূরা নাজিল অইতে সময় ভাইরে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, একটা ঘটনা নিয়া নাজিল অয়। ওই আয়াতটা নাজিল অওয়ার ঘটনা আছে নি না নাই? কইতাম নি? বুরা লাগি গেছে নি? তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই আয়াত নাজিল অওয়ার ঘটনা অইল, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইন, আল্লাহর নবীজির কাছে একজন সাহাবা আইছইন, আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহর রাসূল, আয় আল্লাহর হাবিব, আমি যখন ঘরর ভিতরে যাই, আমার ভিতরে অশান্তি পয়দা অই যায়, আমার জান থাকি, আমার আওলাদ থাকি, আমার খেশ কুটুম থাকিয়া বেশ আপনার লগে মায়া। عاشقوں میں کیا مزہ ہے، معشوقوں کو پوچھیو، باغ گل میں کیا مزہ ہے، بلبلوں سے پوچھیو۔ আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই আপনার সেই সাহাবায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ঘরর ভিতরে যাই, আমার অশান্তি পয়দা অই যায়, আবার দৌড়াইয়া আপনার সামনে I, hour লগে লগে আপনারে দেখার লগে লগে আমি শান্তি পাইলাই, ইয়া রাসূলুল্লাহ। ওই সাহাবায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, একদিন আপনে দুনিয়ার জমিনো থাকতা নায়, আমিও দুনিয়ার জমিনো অইতাম নায়। আপনারে মওলায় আলা জন্নত দিব, আমারে যদি মওলায় নিচর জন্নত দেয়, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে সুযোগ আছে, যখন অশান্তি পয়দা অই যায়, আমি দৌড়াইয়া আইয়া আপনারে দেখি, কিন্তু হিনো তো আপনে উপরর জন্নতো থাকবা, আমি যদি নিচর জন্নতো থাকি, তাহলে জন্নত পাইয়াও আমি শান্তি পাইতাম নায়। কও না সুবহানাল্লাহ। সাহাবার প্রশ্ন বুঝছি নি? সাহাবায় কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আপনারে যদি দেখতে পাই না, তাহলে জন্নত পাইয়াও শান্তি পাইতাম নায়। তখন নবীজি কি জবাবটা দিতা? বড় চিন্তার মধ্যে পড়িয়া গেলা। অউ সময় এখানে আমার আল্লাহ আয়াত নাজিল করলো, "ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আমার আল্লাহ জানাইয়া দিলা, ও নবীজি, শুধুমাত্র আপনার এই উম্মত নায়, কিয়ামত পর্যন্ত যত উম্মত আইবা, সারা উম্মত অকলরে আপনে জানাইয়া দেখউক্কা, যদি তারা আমার হুকুমটা তুমার তরিকা মতো চালাইলায়, আমি আল্লায় ওয়াদা দিলাম, তুমার সঙ্গে তুমার উম্মতরে জন্নতর মধ্যে দিলাইমু। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। যার কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর নবীজির তরিকা, আল্লাহর হুকুমটা নবীজির তরিকা মতো চালানেওয়ালা বনতাম সবে কই ইনশাআল্লাহ। সুন্নতর উপরে আমল করমু সবে কই ইনশাআল্লাহ। যদি নবীর লগে তুমার মায়া থাকে, তাহলে সুন্নতর উপরে আমল করবায়। আমার নবীর আপনার আমার লগে কতখান মায়া, একটা ঘটনা কইমু, এরপরে দোয়া করিলাইমু, খেয়াল করিলাও। ও মুসলমান, আমার নবীর আপনার আমার লগে কতখান মায়া।
3 দিন অইগেল, আল্লাহর রসুলরে মদিনার জমিনো পাওয়া যায় না। হাসান আর হুসাইনে জারে জারে কান্দিতরা, ফাতিমায় জারে জারে কান্দিতরা, সাহাবায়ে কেরাম অকলে জারে কান্দা শুরু করলা, নবীজিরে খুঁজে পাওয়া যায় না। অউ সময় এখানো উমরে তলোয়ার আতর মধ্যে লইন, মদিনার গল্লে গল্লে চক্কর লাগাইন আর কইন, "ও মদিনার মুনাফিক অকল, আমার নবীর খুঁজটা বাইর করিয়া দেও, আর না অয় একজন একজন করিয়া তুমাতানরে কাতল করিলাইতাম।" হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইন, "ভাই উমর, এখন মানষরে কাতল করার কুনু দরকার নাই, চলো মাঠর দিকে যাই, নবীজিরে খুঁজে পাওয়া যায়নি।" দুইজন মাঠর দিকে গেলা, মাঠর দিকে গিয়া দেখলা গরু চরানেওয়ালা, উট চরানেওয়ালা, ছাগল চরানেওয়ালা, এইগুলা মানষরে জিগার করলা, "ও ভাইরে, দিনর নবী যাইতে দেখলায়নি?" এরা কইলা, "দিনর নবী কে চিনি না, তবে ওই জঙ্গলর ভিতরে একজন মানুষ ঢুকছইন, কুনু পশুয়ে তার মার স্তনর মধ্যে মুখ লাগায় না। আপনার কুনু পশুয়ে ঘাসর মধ্যে মুখ লাগায় না, খালি জঙ্গলর দিকে চাইয়া থাকে।" হযরতে আবু বকরে ডাক দিয়া কইন, "ভাই উমর, এই জাগাত সোনার নবীজি ছাড়া আর কেউ অইতা নায়।"